প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেকের পোস্টে কমেন্ট করে থাকেন পেজের গ্রোথ কিংবা আইডির গ্রোথ আপনারা কিভাবে বাড়াবেন এবং আপনাদের ভিডিওগুলো কিভাবে ভাইরাল হবে। তো এর চার পাঁচটি টিপস আমি আপনাদেরকে বলছি। আমি প্রায় আজকে সাড়ে চার বছর যাবত এই আইডিটি চালাই। তো আপনাকে প্রথমত সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। নতুন ইউজার কিংবা পুরান হলে সেটা ভিন্ন কথা, নতুন ইউজারদের জন্য সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে অন্যের ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং সেই ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে। এর মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে গঠনমূলক কমেন্ট এটা আবার কি? এটা হচ্ছে ভিডিওতে যে কোনো একটা কমেন্ট, মানে সুন্দর একটা কমেন্ট করলেই সেটাকে গঠনমূলক কমেন্ট বলে। তৃতীয়ত, আপনি সাপোর্ট ইনবক্সে গিয়ে আপনার কপিরাইট চেক করবেন এবং কেউ যদি কোনো ভিডিওতে মিউজিক দিয়ে থাকেন তাহলে কপিরাইট চেক করতে সেটিংস অপশনে গিয়ে সাপোর্ট ইনবক্সে ক্লিক করলেই ভায়োলেশন খুঁজে পাবেন। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা এর সমাধান পাবেন। এখন প্রায় আইডিতেই মনিটাইজেশন রিটার্ন নেওয়া হচ্ছে, ফেসবুক থেকে মনিটাইজেশন রেস্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে, কারণটা কি সেটাও জানি না। কিন্তু আপনি যদি আপনার আইডিটাকে সুরক্ষিত রাখতে চান কিংবা সাজেস্ট ফর ইউতে নিতে চান তাহলে সবার প্রথমে আপনাকে অন্যের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনার ভিডিওটি সাজেস্ট ফর ইউতে যাবে। আশা করি দর্শক, পরবর্তীতে নতুন টিপসের জন্য আমার ফেসবুক পেজটিতে অবশ্যই চোখ রাখবেন। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।